নমস্কার বন্ধুরা, শিল্পী উইথ Subu চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সজনে ফুলের নিরামিষ। সজনে ফুল স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী, আপনারা সকলেই জানেন।
recipe.
আর এটা তো আর 12 মাস পাওয়া যায় না, শুধু বসন্তকাল ছাড়া। আর সজনে ফুলগুলো আমি পাশের বাড়ি থেকেই এনেছি, ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি এখানে দেখুন। তারপর এটাকে 10 মিনিট নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। আগে 5-6 বার ভালোভাবে ধুয়েছি, তারপর 10 মিনিটের জন্য নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পোস্ত। তারপর আমি ঠান্ডা হলে মিক্সার গ্রাইন্ডারে পোস্তগুলো অল্প একটু গুঁড়ো করে নেব। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়েছি, খুব একটা বেশি তেল দিইনি, কারণ এটা তো পুষ্টিকর খাবার। এটা যদি তেল দিয়ে আমরা রসিয়ে কষিয়ে রান্না করি তাহলে তো ওর গুণাবলী নষ্ট হয়ে যাবে। তারপর তেল গরম হলে দুটো শুকনা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, আর কালো জিরা ফোড়ন দিলাম। আগে থাকতেই ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম সরু বেগুন দুটো। আর দেখুন বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর ওভেনের আঁচ একদম লোতে রাখলাম। এই লোতে রেখে আমি এই বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো না আমি একটুখানি চিড়ে নিয়েছি, তা না হলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। শুকনো লঙ্কাও দিয়েছি। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর দিয়েছি একটু চিনি, কারণ চিনিটা দিলে সজনে ফুলের যে একটা তেতো ভাব থাকে সেটা থাকে না। তাছাড়াও একটু নিরামিষ শাকসবজিতে একটু মিষ্টি না দিলে খেতে ভালোও লাগে না। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। সজনে ফুলগুলো 10 মিনিট আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য আমি এখানে নুনটা একদম কম দিয়েছি। আর দেখুন কতটা নরম হয়ে গেছে। এখন ভালোভাবে চিপে আমি কড়াইতে দিয়ে দেব। আর একটু আমি ভাজা ভাজা করে নেব। নিরামিষ সজনে ফুলের এরকম রেসিপি যদি বানিয়ে নেওয়া যায় তাহলে গরম ভাতের সাথে একদম জমে যাবে। কি তাই তো? আপনারাও বানিয়ে নেবেন এই সহজ পদ্ধতিতে। আমি রেসিপিটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি, দুর্দান্ত হয়েছিল।
হয়তো বা এডিটিং সুন্দর হয় না, কিন্তু রান্না কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এখন দিয়ে দিলাম পোস্তগুলো, ওই যে আগে থাকতে যে হালকা ভেজে আধগুঁড়ো করে রেখেছিলাম, আর সেই পোস্তগুলো এখন দিয়ে দিলাম। পোস্ত দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নেব। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আমারও ভালো লাগবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। আর আমি আবারও আপনাদের সামনে চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।